হ্যাঁ, নমস্কার। এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি জন্মছক দেখে আমরা কি করে সহজেই একজন জাতক বা জাতিকা লাকি কিনা বা তার ভাগ্য তাকে কতটা সাপোর্ট করবে, তিনি কতটা তার ইচ্ছাকে পূরণ করতে পারবেন, এই ইচ্ছা পূরণ করতে গেলে কি কি বিষয় আমাদেরকে দেখতে হয় সেটাই কিন্তু আজকের আলোচ্য বিষয়। টেনে স্কিপ করে দেখলে পরে আপনি কিন্তু বুঝতে পারবেন না, তাতে করে সমস্যাটা আপনার হবে। এই যে বিষয়, এই বিষয়ের প্রতি আপনার যে রুচি বা আগ্রহ বা ইন্টারেস্ট, এটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। তাহলে এখন আমি আপনাদের সঙ্গে অনেকগুলো, দেখি যতটুকু সম্ভব হয় আর কি, অনেকগুলো সূত্র আমি এখানে আলোচনা করব, যে সূত্রগুলো আপনাদের একটি জন্মছক বিচার করতে গেলে এগুলো দরকার হবে। সূত্র এক, সেটা কি? চর পুত্রকারক এবং চর আত্মাকারক। আবার বলছি, চর পুত্রকারক গ্রহ এবং চর আত্মাকারক গ্রহ, এ দুটোর মধ্যে জোরালো সম্পর্ক থাকতে হবে। কন্ডিশন, এই সূত্রের এটা একটা কন্ডিশন। আরেকটি কন্ডিশন কি? ফিফথ লর্ড এবং লগ্ন লর্ড, তাদের মধ্যে একটি সম্পর্ক থাকতে হবে। তাহলে এই সূত্রটাকে আমরা যদি কোনো জন্মছকে দেখতে যাই, তাহলে এই সূত্রের দুটো কন্ডিশন রয়েছে। সেই যে দুটো কন্ডিশন বললাম, এই দুটো কন্ডিশন যদি ফুলফিল হয় তাহলে সেই জাতক জাতিকা কিন্তু তার জীবনের তার যে অ্যাম্বিশন, তার যে ইচ্ছা, তার যে আশা আকাঙ্ক্ষা, সেটা কিন্তু তিনি পূরণ করতে সম্ভব হবেন বা পারবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই দুটো কন্ডিশনের মধ্যে যদি একটা কন্ডিশন পূরণ হয়, দ্বিতীয় কন্ডিশনটা যদি পূরণ না হয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট তিনি হয়তো পাবেন না, ফিফটি পারসেন্ট বা গ্রহদের আরও সন্নিবেশ দেখে তাদের পরিস্থিতির উপরে ভিত্তি করে তিনি কিন্তু তার ফল পাবেন। তাহলে এটা আপনি লিখে নিন। এরপরে আমি দ্বিতীয় আরেকটি রুল বা সূত্র বলবো। দ্বিতীয় সূত্রটি সেটা হচ্ছে, যদি পঞ্চমপতি লগ্নে থাকছে কিংবা লগ্নপতি পঞ্চমে থাকছে। তাহলে পঞ্চমপতিকে লগ্নে থাকতে হবে, লগ্নপতিকে পঞ্চমে থাকতে হবে। এটা কিন্তু সূত্র নাম্বার টু। এই যোগটা হচ্ছে কিং বা মহারাজা হওয়ার একটা যোগ। মহারাজা বলে তো কেমন কিছু নেই, মোটামুটি একটা সমাজে কর্তা ব্যক্তি হওয়ার মতো পরিবেশ কিন্তু তার তৈরি হবে। তাহলে কি বললাম কন্ডিশন, দ্বিতীয় নম্বর সূত্রের কন্ডিশনটা কি? লগ্নপতি পঞ্চমে, পঞ্চমপতি লগ্নে, আত্মাকারক এবং পুত্রকারক গ্রহ তারা হয় লগ্নে থাকবে অথবা ফিফথ হাউসে থাকবে। তাহলে দ্বিতীয় নম্বর সূত্রের গুলিয়ে ফেলবেন না, দ্বিতীয় নম্বর সূত্রের সেকেন্ড কন্ডিশন হচ্ছে আত্মাকারক এবং পুত্রকারক এরা হয় লগ্নে থাকবে কিংবা পঞ্চমভাবে থাকবে অথবা তারা নিজের নিজের রাশিতে থাকবে, নিজের নিজের এক্সল্টেড স্থানে থাকবে, অর্থাৎ যে যেখানে সবচেয়ে তুঙ্গি সে সেখানে থাকবে। এই কন্ডিশনগুলো যদি ফিল আপ হয় তাহলে আপনি নিঃসন্দেহে বলতে পারেন যে সেই জাতক বা জাতিকা একজন কিন্তু রাজা হওয়ার মতো ভাগ্য তার তৈরি হবে। এবার এখানে একটা কথা আমি বলে রাখি, দেখা গেল আত্মাকারক এবং পুত্রকারক গ্রহ তারা লগ্নে অথবা পঞ্চমে রয়েছে, কিন্তু তাদের মধ্যে যে ডিফারেন্স, ডিগ্রিগত দূরত্ব পাঁচ কিংবা ছ ডিগ্রির বেশি হলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট, শুভ ফল কিন্তু তারা পাবেন না। এই কথাটা কিন্তু আপনারা মনে রাখবেন। একই ঘরে রয়েছে আত্মকারক এবং পুত্রকারক গ্রহ, তাদের মধ্যে দূরত্ব একটা রাশির স্প্যান কত? তিরিশ ডিগ্রি। এবার একজন রয়েছে তিন ডিগ্রিতে আর একজন রয়েছে তিরিশ ডিগ্রিতে কি উনত্রিশ ডিগ্রি দশ মিনিটে, তাহলে তাদের মধ্যে অনেক ডিফারেন্স তৈরি হয়ে গেল, প্রায় আপনার চার মিনিট ছাব্বিশ মিনিটের ডিফারেন্স হয়ে গেল, ছাব্বিশ ডিগ্রির। তাহলে এই ডিফারেন্সটা এতটা থাকলে চলবে না, তাদের মধ্যে দূরত্বটা কম, ম্যাক্সিমাম পাঁচ থেকে ছ ডিগ্রি, যত কাছাকাছি থাকবে তত কিন্তু ভালো। তাহলে দ্বিতীয় নম্বর যে সূত্র বললাম সেই সূত্রে এটা হলো রাজা বা মহারাজা মতো যে ভাগ্য, সেই ভাগ্য তৈরি হওয়ার একটি সূত্র বা যোগ।
তিন নম্বর সূত্র, তিন নম্বর সূত্র হচ্ছে, এবার আমরা ভাগ্যবতীকে দেখব, অর্থাৎ নাইন্থ লর্ড। জানেন নবম ভাব থেকে আমাদের ভাগ্য বিচার করা হয়। তাহলে নবম ভাবের অধিপতি যদি এবং তার সঙ্গে আত্মাকারকের যে অধিপতি, তাদের লগ্নে থাকতে পারে, তারা ফিফথ হাউসে থাকতে পারে, তারা সেভেন্থ হাউসে থাকতে পারে, এবং তারপরে তাদের সঙ্গে যদি কোনো জন্মছকের প্রেক্ষিতে যে সমস্ত শুভ গ্রহ রয়েছে তাদের দ্বারা যদি তাদের অ্যাসপেক্ট থাকে বা দৃষ্টি থাকে, তাহলে কিন্তু এই জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন। এক কথায় এই ধরনের জাতক জাতিকারা ভাগ্যবান, এটা কিন্তু আমরা বলতে পারি। তাই তিনটি সূত্র অলরেডি আপনাদের কাছে শেয়ার করা হলো। এই সূত্রগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র। এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবেন এবং জন্মছকে দেখার দেখে একটা অভ্যাস তৈরি করবার প্রবণতা রাখবেন, তাহলে আপনাদের একটি জন্মছক বিচার করতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এরপরে চতুর্থ সূত্র নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। চতুর্থ হচ্ছে, এখানে কি কন্ডিশন? এখানে কন্ডিশন হচ্ছে দ্বিতীয় দেখব সেকেন্ড লর্ড বা সেকেন্ড হাউস, ফোর্থ হাউস এবং ফিফথ হাউস, তাদের সঙ্গে আত্মাকারকের একসঙ্গে তারা একসঙ্গে তারা থাকতে পারে, অকুপাই করতে পারে। আত্মাকারক এই দ্বিতীয়, চতুর্থ, পঞ্চমে থাকতে পারে, বা আত্মাকারকের সঙ্গে দ্বিতীয়, আত্মাকারকের সঙ্গে চতুর্থ, আত্মাকারকের সঙ্গে পঞ্চম। এই কন্ডিশন যদি থাকে বা সবগুলো একসঙ্গে, অর্থাৎ দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এবং আত্মাকারক, তাদের মধ্যে কোনো একটি শুভ গ্রহের দ্বারা কানেক্টেড হয়ে গেল, তখন কিন্তু সেই জাতক বা জাতিকা যে জন্মছকে এই কন্ডিশনটা ফুলফিল করবে, তারা কিন্তু যথেষ্ট সমাজে ভাগ্যবান বা লাকি পারসন আপনি বলতে পারবেন। এরপরে ফিফথ রুল, পঞ্চম রুল। পাঁচটি রুল মোটামুটি আপনারা যদি মনে রাখেন, আশা করি যে কোনো জন্মছক আপনারা খুব সহজেই বিচার করে ফেলতে পারবেন। কেন এই ধরনের শুভ সম্বন্ধ যদি তার কিঞ্চিত কোনো জন্মছকে না থাকে, তাহলে মোটামুটি বলে ধরে নেওয়াই যায় যে তাদের কিন্তু অনেকখানি সমস্যা বা সম্মুখীন হতে পারে। আজকের ভিডিওর পরে আমি আপনাদের ধনযোগ নিয়ে কয়েকটি সূত্র দেব। কোন কোন জাতকের জন্মছকে কি কি কন্ডিশন থাকলে পরে তারা যথেষ্ট ধন সম্পদের মালিক হন, সেই ধনযোগের সূত্র আমি আপনাদেরকে দেব। যেমন ধরুন, যদি তৃতীয় এবং ষষ্ঠভাবে লগ্ন থাকে, লগ্ন থেকে হতে হবে, এবং তার সঙ্গে যদি আত্মাকারক গ্রহ থাকে কিংবা যদি তাদের দৃষ্টি থাকে, সেই দৃষ্টিটা কিন্তু ম্যালিফিক প্ল্যানেটের হতে হবে। খুব ভালো করে বুঝুন, এতক্ষণ বলেছিলাম শুভ গ্রহের দ্বারা দৃষ্টি, এখন কি বলছি, তৃতীয় এবং ষষ্ঠ ভাব লগ্ন থেকে, তাদের সঙ্গে যদি আত্মাকারক গ্রহের সম্বন্ধ তৈরি হয় এবং কোনো ম্যালিফিক প্ল্যানেট অর্থাৎ হচ্ছে অশুভ গ্রহ দ্বারা যদি সেটা অকুপাইড হয় বা দৃষ্টিগত হয়, অর্থাৎ কানেকশন তৈরি করে, তখনও কিন্তু সেই জাতক জাতিকা যথেষ্ট ধনসম্পদের কিন্তু অধিকারী হতে পারে, বা এক কথায় লাকি পার্সন কিন্তু বলতে পারেন। তাহলে কিছু এক থেকে চার পর্যন্ত যে যোগগুলো আলোচনা করলাম সেগুলো সবই হচ্ছে একটা পজিটিভ দিক থেকে, কিন্তু নেগেটিভ দিক থেকেও একটা যোগ বলা হলো, যেটা তৃতীয় ষষ্ঠ লগ্ন থেকে ধরে আমরা কিন্তু করতে পারি। অনেক সময় বলে না যে বিষে বিষে বিষক্ষ হয়, তা এই পঞ্চম যে যোগটি বললাম এই যোগটা অনেকটাই কিন্তু সেই রকম। তাহলে আজকে এই পাঁচটি যোগই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখানেই রাখছি। এরপরের এর আগে যে দুটো ভিডিও রয়েছে, বিশেষ করে বিশুদ্ধ জ্যোতিষ চর্চার মধ্যে, তাই সেখানে কিন্তু খুব ভালো ভালো যোগের কথা এবং অনেক সুন্দর সুন্দর তথ্য ওখানে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা একটু মন দিয়ে দেখুন, আশা করি আপনারা ওখান থেকে অনেক কিছু জানতে বা শিখতে পারবেন। আজকে এখানেই রাখছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে ধনযোগ নিয়ে আসছি, আশা করি ওটা আপনারা দেখতে দেখবেন এবং দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য সমৃদ্ধ হতে পারবেন, এটুকু আশা আমি রাখি আমার দিক থেকে। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আবার একটি সেই কথা বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করবেন, আর অবশ্যই আপনাদের নিজস্ব মতামত এখানে জানাবেন।